এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনৈতিক পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতি পথ যত লাফালাফি তত একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি আমরা চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো মেরাম তার মধ্যে হৃদপিণ্ড রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর যে সাইজের এই বিশ্ব সাইডে হৃদপিন্দ করতে হবে তাহলে এটা পাম্প হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হল হৃৎপিণ্ডের কাজ এটি হল বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু ডাক দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু তার সে হচ্ছে না আবেদন করছি এটা তাড়াতাড়ি করে যত দিন যাবে আমরা এই স্থাপন করতে পারব না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃপৃণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না আমাদের কাছে এটা তো দেখে আসে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃদপৃণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স কথা বললাম সবার জন্য ঋতু আছে নেপালের জন্য হৃদপেন্দি নেই কাজে আমাদের রীপেন্দ্র দিয়ে তাকে জানতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদের লাভ এটা এমন নাই যে তাদের মেহেবাগুলো মেহেবাড়ির বিষয় না

কারো কাম্য নেয় তাদেরও কাম্য নেয় আমাদেরও কামনা আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তির জেগে ওঠি আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশ চার তিরিশ চার বন্দর ঘুরে আসে বিশ্বমাপের টাকা আমাদের খুব ক্ষীণ মনে হয় এই হৃদপেন্দ্র দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না যাবে না

তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব শুনি যে বিদেশি কে দিয়ে যাওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে গিয়েছে হাজার রোগ এখানে দিচ্ছে না দেশ দিকে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য শুধু জানি

আমাদের সামনে আর জাতি হল অবস্থাতে উপর থেকে আমাদের মত আমাদের সেটা অনেক খারাপ অবস্থা নেই আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের রাখি চলে গেছে আমরা কেন কত বাঘা জাতি এটা কোন প্রতিবন্ধকতা। তাহলে আমাদেরকে বড় ডাক্তারকে কে দিয়ে কাজ করতে হবে। এটা আমাদের লাভ। দেশের সুজন শিশু শিশু শিক্ষা টাকা বলে তোরুদরনি শিক্ষকতি সবাইকে নতুন

এখানে সেই প্রযুক্তি দিয়ে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আসবে যখন শুরু করেছিল তখন তখনকার অভিজ্ঞতা যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি পারি আর বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলো আমরা এটা চালাবার কিনতে জায়গায় তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে গেল আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হা করে যা আমাদের আমাদের সব চাকরি চলে গেল তেমন যদি ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে দেয় তাদের জন্য চালানোর জন্য তাদের এই না এই বন্দর চালাতে হলে আমাদের লোকে কি চালাবে এটার থেকে গোত্তর নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে তার লাভ খরচ কম এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্ধ চালাতে হয় ওই ব্যবসা লাভ করবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্ধ চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে ধরবে ঠিক কথা

দুর্নাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে কাজ শুরু করল সত্যিকার এর মধ্যে কাজ শুরু হবে কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করতে হবে ইতিমধ্যে যাদের যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হচ্ছে আরম্ভ করেছে তাদের উপরে ভরসা করবে এই পরবর্তী পাঁচ বছর আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর বছর পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত সব কোম্পানিগুলো তাদের বহু জায়গাতে বাংলাদেশের পরিচালনা করে এখান থেকে হয়ে গেছে ওরা যেহেতু তোমরা তো সস্তা

আমরা বুঝতে চাই না মানুষ তার নিজের প্রয়োজনে আমাকে দরকার ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার দরকার এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করেছ তো যে জায়গাটা খালি হবে সেখানে এক বাংলাদেশ হবে নিজের দেশ সেখানে সুবিধা করতে পারবে না এটা এরা শিখে

সেটাকে অবজ্ঞা করে আমরা পাশটা গিয়ে চলে গেলে আমাদের কপালে আমরা দুঃখ দিলাম তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে তার পাঁচ নিয়ে আমরা দাঁড়াই আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার তলের সরি করলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা দেখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি সাথে হবে এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং সিদ্ধান্ত গুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্ধ কর্তৃপক্ষে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য মুদেশামণ্ডলীর সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুটতে আসি অন্যান্য যারা নির্বাচনের শ্রম দিচ্ছে যাতে যে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রস্ত হওয়া যায় আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যদি দ্রুত

যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে চলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে ভাবে দিতে হয় চট্টগ্রাম সদাগরের শহর এই নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজু সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কি কোথায় চলে গেছে এখানে ভিড় গেছে তার আগে এসেছিল আরবরা এসেছিল পর্তুগিজরা এসেছিল কিন্তু বাংলাদেশে চারজাত কি এই বৃত্তি হিসেবে নিয়েছে সদাগর তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে

ধান চাল এগুলো আনতো বানাতে জানতো খালের ভেতরে পাশের বাড়ির খাল এগুলো দেখছে এইগুলো আমাদের আমাদের রক্ত হলো করে রক্ত আর চট্টগ্রাম হলো করে পিঠুন এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে দেখান লোক সিলেটের লোক আজকে মানুষ লোকের ওখানে আগুন দিয়েছে এই করতে করতে চলে গেছে সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্ধ দেখবে না যেখানে বাংলাদেশি নেয় এবং আমরা সবাই একমত এক যুগে গিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা না আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থ নিতে হবে যদি আমরা চট্টগ্রাম বন্ধকে বিশাল দৃষ্টি নিজে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে হাজির হতে আরম্ভ করতে বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরো বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যেকোনো কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে হবে না তার নিজের টানি সেখানে আসে যদি আমরা এটা করতে আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু সব কিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করব সেটাই আমাদের আজকের থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট কেন্দ্রে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করে সবাইকে ধন্যবাদ